আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি দিনাজপুর জেলায় বীরগঞ্জ উপজেলায় সর্ববৃহৎ, শুধু আমাদের দিনাজপুর জেলা বলা যাবে না, এটা হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ জঙ্গল সিঙ্গা ফরেস্ট। তো আজকে আমরা এই জায়গায় একটা ইসলামী সঙ্গীত শ্যুট করছি। তো আশা করি আপনারা অতি শীঘ্রই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা হচ্ছে ইসলামী সঙ্গীতটা দেখতে পাবেন। আর আপনারা এই ইসলামী সঙ্গীতটি দেখতে পাবেন ইসলামের আলোয় পথ চলাই ফেসবুক পেজে। আর সেম গজলটি হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইসলামীক গজল 24। আপনারা যারা এখনও আমাদের পেজকে ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন। একই সাথে যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমাদের তো ভিডিও আজকে করা শেষ। আমাদের সাথে যারা আসছিল তাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, তারা আরও দুইজন আছে আমার সাথে। তো হচ্ছে ভিডিও শেষ, সূর্যের আলো শেষ। আজকের মতো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।